আমি রাস্তা কিন্তু আসলে আমি চিনি না, বাট ঢুকে গেছি বাজার। এটা কোনো বাজার, এটা কি বাজার আমি নিজেও জানি না। এখন আছি কাঁচা বাজারে সম্ভবত। আসলে গ্রামের বাজারে আসলে সবকিছুই অথেন্টিক পাওয়া যায়, আপনি কখনোই ভেজাল জিনিস পাবেন না গ্রামের বাজারে। ভেজাল পাবেন, বাট আসলে অথেন্টিকটা বেশি পাওয়া যায় এখানে। ক্ষেত থেকে তুলে তারপর বাজারে নিয়ে আসে। আর সব থেকে বড় হচ্ছে কৃষক যেটা আসলে খাবার পরে যেটা অবশিষ্ট থাকে ওইটাই আসলে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে। এখানে বাড়তি তেমন চাষ করে না।